আমার নয়নতারা গাছের ডাল থেকে খুব সহজেই চারা তৈরি হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Masuma Parvin Merina. এর আগে এই ডাল লাগানোর ভিডিওতে একজন আমাকে কমেন্ট করেছিলেন এভাবে ডাল লাগালে নাকি হয় না। তো আমি তার উদ্দেশ্যে বলবো, আমার এই ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে দেখতে পারবেন আমি এই ডাল লাগিয়ে চারা তৈরি করতে কিন্তু ব্যর্থ হইনি। তো আপনারাও যদি আমার এই টিপসগুলো ফলো করেন তাহলে আপনারাও ব্যর্থ হবেন না আশা করছি। এই যে দেখুন, আমার এই ডাল থেকে কিন্তু ভালোই শেকড় গজিয়েছে। দেখুন গাছে কলিও এসেছে, কিন্তু আমি এখনই ফুল ফুটতে দেব না, কারণ গাছটি এখনও পরিপক্ক হয়নি। তাই আমি একে প্রুনিং করে দিচ্ছি যাতে গাছটির চারপাশে আরও ডাল গজিয়ে ঝোপালো হয়, এতে করে আরও বেশি ফুল পাওয়া যাবে। এখন আমি এই চারাটিকে এই পাত্র থেকে তুলে বড় স্থানে লাগিয়ে দেব। পাত্রটি থেকে চারাটি সাবধানে উঠাতে হবে যাতে চারাটির আসল শেকড় ছিঁড়ে না যায়। তাই আমি এখানে একটি কাঠি নিয়েছি, নিয়ে মাটিগুলো আগলা করে দিচ্ছি। এই যে দেখুন, শেকড় সহ চারাটি উঠে এসেছে। এখন আমি চারাটিকে আট ইঞ্চির একটি বালতিতে বসিয়ে দেব। এই বালতির মাটি আমি আগেই প্রস্তুত করে রেখেছিলাম। এখানে আমি বিভিন্ন সবজির খোসা, কাঁচা ডিমের খোসা এবং কলার খোসা দিয়ে উপরে মাটি দিয়ে তারপর চারাটিকে লাগিয়ে দিচ্ছি। এই ডালটি লাগানোর একটি ভিডিও দিয়েছিলাম, ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব। যারা দেখতে চান আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে আসতে পারেন। চারাটিকে বালতির মাঝ বরাবর গর্ত করে লাগিয়ে দেব। আলতো হাতে একটু চেপে চেপে দিতে হবে। এরপর পানি দিয়ে দিতে হবে। আমি একটু পানি দিচ্ছি কারণ মাটিগুলো ভেজা ভেজা ছিল। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।